হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আপনারা সবাই জানেন আমি বেশিরভাগই অসুস্থ থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আপনাদের সাথে সরাসরি চলে আসলাম। প্রথমেই বলে নেই, আমি কিন্তু পদ্মারসী না, আমি ঠিক এভাবেই চলি, সব সময় এভাবেই চলি। তো অনেকেই ভাববে হঠাৎ করে ক্যামেরার সামনে চলে আসছে। এখন থেকে আমি ক্যামেরার সামনে সব সময় আসবো আপনাদের সাথে আমার সুখ দুঃখের কথা বলতে। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আজকে ভিডিওটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা কেন ভাইরাল হচ্ছি না সেই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা প্রথমত হিংসুটে, কি ঠিক বলেছি না? আমরা প্রথমত হিংসুটে, আমরা কারো ভিডিও দেখি, 1 থেকে 1.5 মিনিট দেখি, দেখে একটা কমেন্ট করি, তাও আবার ভিডিও রিলেটেড কমেন্ট না। আমরা ঠিকমতো লাইকও দিই না। অনেকেই তো আছে লাইক দিয়েছি, কমেন্ট করে লাইক দিয়েছি, বাট সেও লাইক দেয় না। তো আসল কথা হচ্ছে আমরা কেউই কাউকে উপরে উঠতে দিতে চাই না, এটাই হচ্ছে আমাদের বড় প্রবলেম। সেজন্য আমরাও উপরে উঠতে পারি না। কারণ কি, হিংসা হচ্ছে পতনের মূল, এটা সবাই জানি। হিংসা হচ্ছে পতনের মূল। তো হিংসা যারা করবে তাদের পতন হবে। তো যাই হোক, আমি কারো ভিডিও দেখে কখনোই লাইক ছাড়া আমি থাকতে পারি না। ভালো হোক মন্দ হোক একটা লাইক দিয়ে দিই। তো যারা 1 থেকে 1.5 মিনিট ভিডিও দেখেন তাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি। যারা 1 থেকে 1.5 মিনিট ভিডিও দেখেন এবং লাইকও দেন না, তাদেরকে বলছি আমি, আমার ভিডিও দয়া করে দেখবেন না, দয়া করে এবং মায়া করে আমার ভিডিও দেখবেন না। কারণ হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটাকে আরও নষ্ট করে দিচ্ছেন 1 থেকে 1.5 মিনিট দেখে আর লাইকও দেন না। জানেন তো, একটা লাইক দিলে 10 জনের কাছে এই ভিডিওটা আপনার পৌঁছে যায়, আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো আমরা কিন্তু হিংসা করে অনেকেই লাইক দিই না। তো যাই হোক, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি যে এখন থেকে আপনাদের সামনে সরাসরি আমি এইভাবে ক্যামেরার সামনে চলে আসব। আমি জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগবে মন্দও লাগবে, যাই হোক, তারপর তো আপনাদেরই আমি, তাই না? মানিকের বউ লাকি আমি। আপনাদের সামনে এখন থেকে ভিডিওতে চলে আসব, রান্না করে দেখাবো, কত কিছু করে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, সবাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের মাঝে বেঁচে থাকি, এভাবেই হাসি খুশি।
ভুললে চলবে না, আমরা কিন্তু একজনের হাত ধরেই আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, একজন আরেকজনের হাত ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। এই কথাটা কিন্তু ভুললে হবে না, আমাদের এই কথাটা সবসময় মনে রাখতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, যারা লাইক দিবেন ভিডিও দেখে এবং ভিডিওটা ভালোভাবে ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করবেন, সেই কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগবে। অনেকে এই ভিডিও দেখে একটা ইমোজি দিয়ে যান, তার মানে কি যে আপনি ভিডিওটা দেখেছেন, ওই দেখা আমার দরকার নাই, ঠিক আছে? আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি, দয়া করে মায়া করে আপনারা আমার ভিডিও দেখবেন না। আমি নিজেই বলে দিচ্ছি, আমার দরকার নাই ডলার, আমার দরকার নাই ভিউ, ঠিক আছে? আমার কিছুরই দরকার নাই। যারা সুন্দরভাবে ভিডিও দেখতে পারবে, সুন্দর একটা কমেন্টস করতে পারবে, তাদেরকে বলছি আমার ভিডিও দেখবেন সব সময়, আর সবসময় দেখবেন, পাশে থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি মন চায় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।